এখানে হবে হচ্ছে মেন হচ্ছে অ্যানিভার্সারি ডেকোরেশনটা, আর এই সাইডে হবে হচ্ছে গায়ে হলুদের ডেকোরেশনটা, ঠিক আছে?
হ্যাঁ, গায়ে হলুদের ডেকোরেশনটা।
আবার নতুন করে বিয়ে, শুধু বিয়ে আর বিয়ে।
আবার বিয়ে, আবার ব্যান্ড পার্টিও বলা হয়েছে। না না না, ব্যান্ড পার্টি বলেছি,
বলছে আমি নামবো। হ্যাঁ
মজা হবে। আরে দ্বিতীয়বারের জন্য আবার বিয়ে বলে কথা, একটু বেশি সুন্দর না লাগলে হয় নাকি? Hello guys, welcome back to our channel Jit Nishita vlog. তো তোমরা তো সবাই জানো যে আমরা সামনে বিয়ে করছি, আর বেশি দিন নেই, আর তিন চার দিন আছে মাত্র, ওর জন্য কিছুই কমপ্লিট হয়নি।
হ্যাঁ,
তো এখন আজকে আমরা যাব ক্যামেরাম্যানের সাথে কথা বলতে, আর একটু পরে আমাদের হচ্ছে কি প্যান্ডেলের লোক আসবে, মানে কোথায় কি ডেকোরেশন হবে সবকিছুই দেখতে আসবে, আর প্যান্ডেল, হ্যাঁ ফুলের লোকও আসবে।
প্যান্ডেলের লোক আসবে, প্যান্ডেলের লোকও আসবে, ফুলের লোকও আসবে,
আর হচ্ছে কালকে থেকেই আমাদের মানে প্যান্ডেল শুরু হয়ে যাবে, আর ফুলের ডেকোরেশনও শুরু হয়ে যাবে।
মানে শুরু হয়ে যাবে সবকিছু।
আর জিতু আর আমি যাবো একটু পরে ক্যামেরাম্যানের সাথে কথা বলতে।
গাইজ আজকে অনেক কাজ, ঠিক আছে?
হ্যাঁ, আর আমি পার্লারেও যাব, মানে প্রচুর প্রচুর কখন কি করবো বুঝতে পারছি না।
মানে আর তিন চার দিন, মানে একদম টাইমটা শর্ট হয়ে গেছে তো আমাদের। তো যাই হোক, আজকের দিনটা আমরা কি কি করি না করি সবকিছু দেখতে থাকো। বিয়ের প্রস্তুতি কতদূর কি এগোচ্ছে সবটাই তোমরা এই ব্লগে দেখতে পাবে।
একটু পরে ফেসিয়াল করতে যাব, ঠিক আছে?
ফেসিয়াল করবে আবার, মানে আরো পরিষ্কার হয়ে যাবা।
হ্যাঁ, মুখে একটু গ্লো দেবে না, বিয়ে না বিয়ে বলে কথা।
ওরে বাবা। যাই হোক চলো গাইজ, আজকের দিনটা তোমরা দেখতে থাকো। আমাদের ব্লগের ইন্ট্রো নেওয়াও ইন্ট্রো নেওয়াও শুরু, এদিকে দেখি যে প্যান্ডেলের লোকও হাজির।
তো আমাদের প্যান্ডেলের লোক চলে এসেছে,
চলো উপরে চলো, দোতলায় হবে, পুরো ছাদে হবে সবকিছু।
চলো উপরে আমাদের ডেকোরেশন হবে সব দেখাবো।
হ্যাঁ
না ওই একদম কর্নার,
না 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 একদম না, একদম কর্নার যাবে।
এই যে এখান থেকে করে এই আসছে ধরো কর্নার।
হ্যাঁ পুরো ছাদটা ঢেকে দেওয়া।
আচ্ছা হ্যাঁ, ওই কর্নার থেকে ওই ওখানে বাঁশ দিলাম,
ওই কর্নার এই কর্নার, মানে চুনি লাইট দিয়ে এরকম ডেকোরেশন হবে।
হ্যাঁ
এই সবই তো বলে দিচ্ছি, তাহলে কি করে হবে?
এই যে এখানে বাঁশ বাঁধবো, এখানে
দেখছে তো না, না দেখলে কি মানুষ অত বুঝবে নাকি?
ওখান থেকে এই আসবে, এখানে বাঁশ হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ
এখান থেকে ওই কর্নার, ওই কর্নার থেকে ওই কর্নার, তারপর ওই কর্নার, মানে এই ছাদের থেকে সব ভালো হয়ে নামবে।
হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এখানে হচ্ছে মেন ডেকোরেশনটা, মানে বিয়ের ডেকোরেশনটা এখানে হবে, ফুলের কাজটা এখানে হবে, ঠিক আছে?
জিতু হলো আমাদের মাতব্বর, ওর ডেকোরেশন আইডিয়া খুব ভালো।
এখানে এই পুরো হয়তো এইটুখানি হবে। হুম, এখানে ওই ওই চেয়ারটা বসবে যেটা বলছিলাম তোমাদের।
এইটা এই দেয়ালে দিয়ে যাও, এই দেয়ালে।
এই দেয়ালে, এই দেয়ালে মনে হয় আরো সুন্দর লাগবে বলো নিশু,
হ্যাঁ,
কি ডেকোরেশনটা
মেন যেটা বিয়ের যেটা হবে
এখানে দেখাচ্ছে একটু হাইট হলেও ওখানে বসে যাবে।
এখানে করবা? তুমি যে বললে এই সাইডে করবা।
এই সাইডে
এই সাইডে করলে ঢালটা নামবে তো,
ও
ঢাল নামলে সমস্যা হবে। আর এখানে
রাইসগুলো নেমে যাবে নিচে, আর
হ্যাঁ
এখানে তো হাইটে রাইস নামছে, তাহলে এই জায়গাটা আরো দেয়ালটাও করলে
এখানে তো হাইট থাকছে,
হ্যাঁ, তাহলে এই জায়গাটাই
আর দূরের
ভালো হয়।
করো,
থেকে ইয়ে ক্যামেরা ট্যামেরা করতেও সুবিধা হবে।
হ্যাঁ এটাও ঠিক যে ভিডিও টিডিও যেগুলো হবে না সব দূরের থেকে এখান থেকে ক্যামেরা করতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এই সাইডটাই করো।
এইটা এখানে হচ্ছে বিয়ের ডেকোরেশনটা, আর এই জায়গাটাই কিংবা এই জায়গাটাই হবে তোমার হচ্ছে এই গায়ে হলুদের যে সিনটা।
মেন আমাদের কেক কাটাকাটি, বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদ, যেরকম করলে সুন্দর লাগে ভালো লাগে সেরকম করে দিও একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ইয়ে কি বলে জানো, আর বক্সটা তুমি এই সাইডেই রেখে দেবে, ঠিক আছে? এইদিকে থাকবে।
এইদিকে
হুম হুম, পুরো একদম এই কর্নার করে এভাবে রেখে দিলে তাহলে পুরো ছাদটাই তোমার আনন্দ।
বক্স হবে, গান হবে।
এখানে ক্যাশ আপাতত নেই, আপাতত পাঁচশো টাকা তুমি বায়না রাখো।
আচ্ছা শেষ নেই। ওই তুমি তুমি বললে তাই না, আমি বায়নার জন্য একটা।
না না ঠিক আছে, সে কোনো সমস্যা নেই। ঠিক আছে, ওটা রাখো। আর নেক্সট তুমি ওই তুমি করবা কবে তাহলে কাজ?
আচ্ছা, আমি বুধবারের দিন আসবো।
বুধবারের দিন।
কত বায়না করলে?
পাঁচশো? আরে এখন ক্যাশ নেই,
তাহলে কবে তে প্যান্ডেল করবে?
বুধবারে সব কমপ্লিট দেবে বলেছে। আর এই একটু পরে আবার ফুলের লোক আসবে। আমার আজকে বাড়ি থাকতে হচ্ছে সারাক্ষণ, আবার ওদিকে ম্যাডামের পার্লারে নিয়ে যেতে হবে আমার।
কাকাই বলছে যে কাকি কই কাকি, কি খাচ্ছ তুমি? খেজুর। কাকাই কাকির আবার বিয়ে, তাই তুমি আনন্দ করবা? কতটা? এতটা। কি পরবা ওদি? কি পরবা বাড়ির ধীরে? পাঞ্জাবি পরবে। এ হ্যাঁ, ওই যে কোল বরের যে পাঞ্জাবিটা ওইটাই পরাই দিও, ঠিক আছে?
বাবা,
হেভি লাগবে কিন্তু, বলো দিনের বেলাতেই পরাই দিবা।
আর তুই কি পরবি?
কি
কেনাকাটা করেছিস?
কেনাকাটা করেছে বৌদিও, সারপ্রাইজ থাক ওটা।
বৌদি তো শুধু নাচবে, বৌদি বলছে শুধু আমার নাচতে দিলেই হলো, বলছে বক্স দিলেই হলো, ওর খাওয়া দাওয়া লাগবে না।
আবার ব্যান্ড পার্টিও বলা হয়েছে। না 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 হ্যাঁ কি মজা হবে, মজা।
বলছে আমি নাচবো। হ্যাঁ
ঠিক আছে।
তো গাইস আমাদের ফুলের মানে ফুল ডেকোরেশন করবে যে দাদাটা, সেটাও চলে এসেছে।
হারান দাও, হারান দাও তাই বলে।
এই দেখো, বলো জিতু কোথায় কি হবে?
তাহলে এখানে এখানে হচ্ছে ওইটার ডেকোরেশনটা করে দিই, মেন যে ডেকোরেশনটা, আর তাহলে এইখানে গায়ে হলুদের ডেকোরেশনটা করে দিবি।
ঠিক আছে।
কারণ কি এখানে কেন বলছি, কারণ দিনের বেলা তো সূর্যটা ঠিক এখানে পড়ছে, ভিডিওগ্রাফিতে আমার সুবিধা হবে।
ওটা কি থাকবে নাকি রাত্রিবেলা খুলে নিবে? ওটা ওটা থাকবে
না ওটা ওটা থাকবে আবার ওখানে একটা ইয়ে লাইট মেরে দেবে বলেছে হারানদা, ওই যে কি টর্চের মতন কি লাইট বলে, হ্যাঁ এসইউভি একটা মেরে দেবে, সেলফি পয়েন্ট থাকলো।
রাত্রিবেলায়? ও এসি হবি।
কিছু নিলে আমার কোনো এরকম দাবি দাবা নেই, আমার মনে হয় লোকজন যাতে আসবে।
ওই একটু জোরে বলো, কোথায় কি ডেকোরেশন করবে?
এখানে হবে হচ্ছে মেন হচ্ছে অ্যানিভার্সারি ডেকোরেশনটা, আর এই সাইডে হবে হচ্ছে গায়ে হলুদের ডেকোরেশনটা।
হ্যাঁ, গায়ে হলুদের ডেকোরেশনটা।
ঠিক আছে, আবার নতুন করে বিয়ে, শুধু বিয়ে আর বিয়ে, প্রতি বছর বিয়ে হবে।
আবার বিয়ে।
বাথটাব লাগবে?
হ্যাঁ বাচ্চা তো বলেই দিয়েছিলাম আমি,
তো চলো, সেই দিন আর বেশি দিন বাকি নেই।
কাকা তো বললেই আমার বাথটাব।
কাকা বলেছে আমি ম্যানেজ করে দেবো আমি, তাই এবার আমি জানি।
তো ভীষণ এক্সাইটেড, আবার নতুন করে বিয়ে হবে, সাজগোজ হবে, ভীষণ মজা লাগছে। তো চলো এরপরে আমি যাবো পার্লারে, দেখো রেডিও হয়ে গেছি, তো বেরোই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। ও মা বলছি পার্লারে যাচ্ছি, আসলাম। আমাদের যদি আসতে লেট হয় তুমি খেয়ে নিও, ঠিক আছে? ভাত বাসায় নিও।
চলো চলো চলো, লেট হয়ে যাচ্ছে আমাদের।
লেট হয়ে গেছে।
আমার আসলাম।
ওই যে আমার দিদি আসছে, আর দেখো মুখটা কত গ্লো দিচ্ছে, মনে হয় বোনের বিয়ে, ওর জন্য ফেসিয়াল ফেসিয়াল করেছে।
আমার শালিকা আসছে, কিন্তু
এটা তোর মুখ কত পরিষ্কার লাগছে কেন দি?
আর আমি মনে হয় সানস্ক্রিন দিয়েছি, আমি জীবনেও দিই না, আমার কাছে ছিল মাখি না।
এ তুই তো কালো, তা তুই এত পরিষ্কার কেন?
আমি কিন্তু মেনলি আজকে পার্লারে এসেছিলাম আমার ফেসিয়াল আর আইব্রো করতে। আরে দ্বিতীয়বারের জন্য আবার বিয়ে বলে কথা, একটু বেশি সুন্দর না লাগলে হয় নাকি? তো গাইস সেই পার্লার থেকে ডিরেক্ট চলে এসেছি বাপের বাড়ি। আর দেখো এই ড্রেসটা আমার বাপের বাড়ি ছিল, ওর জন্য সামনে তো বিয়ে, ওর জন্য সব দিদিরা বোনেরা আমার ড্রেসটা পরবে, ওর জন্য নিয়ে যাচ্ছি।
সারাদিন।
এটা গিয়ে এখন কেচে দিতে হবে।
আর যেটা আমার কাজ, আমি মাছের তরকারি নিয়ে যাচ্ছি।
শালা মা মানে বাবার বাড়িতে সব শুষে নিয়ে যা তোরা দুটো মেয়ে,
মাছ খেতে আমি ভালোবাসি, তার জন্য মাছ।
এনে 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 তোর এই যে পিঙ্ক কালার ড্রেসটা, এটা পরিস তুই।
Thank you.
যা সব মেহেন্দি ড্রেস ফ্রেস সবকিছু ইয়ে হচ্ছে, তাই তো?
এটা
হ্যাঁ তো চলো এখন বাড়ি যাবো, বাড়ি
চলো বাড়ি চলো।
পুরো ফাইনাল বিয়ে
গিয়ে স্নান ফান করবো, অনেক কাজ রয়েছে, আবার সন্ধ্যাবেলা ডাক্তারের কাছে আসতে হবে।
চলো গাইজ আবার আসতে হবে সন্ধ্যাবেলা এর বাপের বাড়ি, সবকিছু সারা এর বাপের বাড়ি।
শ্বশুর বাড়ি, আমি আর আসবো না।
One eternity later.
Anishu খেতে টেতে দিবা না না কি? কটা বেজে গেল দেখলে?
হ্যাঁ দেবো তো, একটু আগে তো ভয়েস দিচ্ছিলাম, আর এখন পাঁপড় ভাজছি দেখো।
সে পার্লারের থেকে এসে,
আমার তো আবার ডালের সাথে পাঁপড় না হলে চলে না আমাদের।
হ্যাঁ এটা অবশ্য ঠিক, কিন্তু সেই পার্লারে পার্লারের থেকে এসে ম্যাডাম মনে হচ্ছে যেন সেই বিবি হয়ে গেছে, বড় বিবি হয়েছে।
হ্যাঁ সে কি মানে?
হয়েছে তোমার আজকে মেনুতে কি আছে?
হ্যাঁ আমাদের মেনুতে আজকে ডাল আছে, পেঁয়াজ কালি, আলু ভাজা, আর আছে পাঁপড় ভাজা আর বেগুন পোড়া।
তাড়াতাড়ি দাও, প্রচন্ড প্রচন্ড খিদে পেয়ে গেছে, ঠিক আছে?
হুম
সে ওখান থেকে এসে তো আর কিচ্ছু খাওয়া হয়নি, সকালেও কিছু খেয়ে যাইনি আমি।
সকালে ম্যাগি খেয়েছিলাম, ভুলে গেলে?
উরি গরম
নিচের থেকে নাও
কেসে আমার জীবন। কি খাচ্ছ?
ফল। তোমরা তো জানো যে আমরা ভাত খাওয়ার পরে ফল খাই, ওর জন্য দেখো এক থালা ফল নিয়ে বসেছি। আঙুর, এদিকে আসো, কালো আঙুর, আমার না ভীষণ কালো আঙুর খেতে ইচ্ছা করছিল, তাই অল্প করে কিনে এনেছি। আর পেয়ারা, তাও এটা বাইরের পেয়ারা কিন্তু, এই দেশের পেয়ারা না।
হ্যাঁ বিয়ে এখন নতুন বেরিয়েছে এগুলো।
আর কমলা লেবু।
যাই হোক চলো চলো গাইজ আমরা একটু ফল খেতে খেতে আজকে ব্লগটা শেষ করে দিই। তার কারণ হচ্ছে, তার কারণ বলো।
খুব টায়ার্ড, ছোটাছুটি ছোটাছুটি করে বাবা ভীষণ টায়ার্ড।
হুম হুম এখন রাত্রেবেলা আবার রান্নার লোক আসবে, অনেক কাজ, তখন আবার ঝামেলা, এদিকে ভিডিওর ঝামেলা, হুম বসার সময় পাচ্ছি না।
তো চলো ভিডিওটা এত অবধি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর কি ভালো লাগবে না বলো তো, যেটা ভালো লাগে একটু ভালোবাসা দাও প্লিজ।
ভালোবাসা দেবে। যাই হোক গাইজ দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ঠিক আছে?
টাটা।
এখন পরপর সব বিয়ের ব্লগ আসবে, দেখতে থাকো, ঠিক আছে? দিন কিন্তু চলে এসছে।